আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বিকেলবেলা একটু বের হয়েছিলাম হাঁটার জন্য। তো এইটা হচ্ছে আমাদের বাসার কাছেই এই সুন্দর একটা পার্ক করেছে বাচ্চাদের খেলার জন্য। তো এখানে চলে এসেছি হাঁটতে। তো এখানে খেলার ফুটবল খেলতেছে ওই সাইডটাতে ছেলেরা, আর এই যে এই সাইডে বাচ্চারা ক্রিকেট খেলতেছে। তো এটা নেট দিয়ে আটকানো আছে যাতে ক্রিকেটের বলটা বাইরে না আসতে পারে। আর এই দিক দিয়ে মাঝখানে রাস্তা করেছে সবাই হাঁটার জন্য। আর এইখানে বাচ্চারা কিন্তু খেলতেছে। তো এই জায়গার একটা অসুবিধা, সেটা হচ্ছে এই যে এখানে যারা ফুটবল খেলতেছে, তো এই ফুটবলটা আসলে এখানেও একটা নেট টাঙানো দরকার ছিল। তো এটা আসলে খোলা থাকার কারণে বাচ্চারা যখন ফুটবল খেলে তো ফুটবলটা কিন্তু মানুষের গায়ে লাগতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই জন্য একটু সাবধানে হাঁটা চলা করতে হয়। আর এই যে এখানে কিন্তু বসারও জায়গা করে দিয়েছে, বসে বসে খেলা দেখার বা রেস্ট নেওয়ার জন্য বসার জায়গা স্পেস করে দিয়েছে। আর এই যে এই সাইডটাতে আবার টাইলস করে দিয়েছে সুন্দরভাবে কালারিং। তো এখানে স্কেটিং করতেছে সবাই, খেলাধুলা, এখানেও খেলাধুলা করতেছে, ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে। তো এই মাঠটা আসলে অনেক বড়, মানে বিকেলবেলায় হাঁটার জন্য একটা ভালো জায়গা। তো এখানে আবার বসে বসে অনেকে রেস্ট নেয়। তো জায়গা জায়গায় বেঞ্চের ব্যবস্থা আছে, পার্কের মতোই করেছে এই জায়গাটা। তো ভালোই লাগে এখানে আসলে। তো বাচ্চাদের নিয়ে বিকেলবেলায় আসে বড়রা, এখানে বড়রা বসে থাকে। তো এই যে গাছের এখানে বেঞ্চের মতো আছে, তো এখানে সবাই বসে থাকে আর বাচ্চারা খেলাধুলা করে। আর ওই যে ওই সাইডে ছোট ছোট বাচ্চা যারা আছে, যাদের নিয়ে বাবা মারা ঘুরতে আসে, তো যে ওখানে ছেড়ে দেয়, ওখানে বসে বসে তারা সবাই স্লিপ খায়। আর এই যে এই জায়গাটাতে বসে থাকে। তো আশেপাশে কিন্তু খাবারেরও দোকান টোকানও আছে বেশ বাহিরের সাইডে। তো আমি আসলে আজকে আর বাহিরে যাইনি, ভিতর দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি তো এই পার্কটা আসলে কীরকম। তো ওই যে ওই পার্ক, ওখানে সবাই স্লিপার খাচ্ছে, ছোট ছোট যে বাচ্চারা আছে তো তারা স্লিপ খাচ্ছে। আর এই যে এখানে একটা মসজিদের জন্য ছোট্ট একটা এরিয়া করে দিয়েছে। আর এই যে এখানেও কিন্তু বসার জন্য স্পেস করে দিয়েছে। তো এই পার্কটার সব কিছুই আসলে ভালো, মোটামুটি ভালোই হাঁটার জন্য, বিকেলবেলা একটু হাঁটার জন্য ভালো করেছে। কিন্তু একটা অসুবিধা হচ্ছে, তো এই জায়গার ঠিক পাশেই হচ্ছে ডাস্টবিন, ময়লা ফালানোর ডাস্টবিন রাখা হয়েছে। তো এখানে আসলে ময়লার অনেক গন্ধ।
তো এইটা ছাড়া মোটামুটি সব কিছুই ভালো। আরেকটা অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে যারা ফুটবল খেলে, তো এই যে ফুটবলের এখানে একটু বেষ্টনী তৈরি করা উচিত ছিল, তাহলে হয়তো বা সবাই নিরাপদে থাকতে পারতো। তো যাই হোক, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, তারপর সাবধানে চলতে হবে আর কি। আর এই যে এখানে ময়লার স্তূপ করে রেখেছে, এই ময়লার গন্ধটা কিন্তু মানে পুরো মাঠটার জুড়ে ছড়িয়ে পড়েছে। তো এখানে আসলে আসলে এই জায়গাটাতেই গন্ধ পাওয়া যায় বেশি। তো এই জন্য আসলে এই জায়গাটাতে তেমন একটা আসি না, শুধু ভিডিও করার জন্য এই জায়গাটাতে আসলাম। আর এমনি বাকি সব কিছুই ঠিকঠাকই আছে। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।